একজন মৃত মায়ের কাছে তার অবুজ মেয়ের খোলা চিঠি ও মা তুমি নেই তাও বেশ ভালো আছি নতুন মামায় ভীষণ ভালো খেতে দেয় বাসি তরকারি পচা ভাত আর নষ্ট ডালে আমার খুব ভালোই পেট ভরে যায় মা ও মা জানো আমি এখন শার্ট ধুতে পারি তাই আমি প্রতিদিন বাড়ি শুদ্ধ সব লোকের কাপড় ধুই জানো মা পড়তে এখন আর আমার ভালো লাগে না আমার এখন আর কোনো বই নেই আমার এখন কোনো খাতা নেই কলম নেই নেই কোনো স্কুল ব্যাগ জানো মা আমার নতুন ছোট ভাইও আমায় প্রায় লাথি দেয় আমায় ভীষণ ভালোবাসে কি না তাই ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দেই। মাঝে মাঝে ওর বন্ধুদেরও পড়াই এতে আমার আনন্দ হয় মা তোমার দেয়া খাট বিছানাটায় এখন ভাই শোয় ওর খুব পছন্দের ওটা আমার কথা ভাবছো আমি শিরের নিচে মাদুর পেতে শুই আমার একটুও কষ্ট হয় না মা জানো ইদেলে আমি পুরনো কাপড় পাই সে কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখায় মা যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী মা জানো বৃষ্টি হলে মেঘ ডাকলে আমি আজও ভয় পাই তোমার শেষ পরনে যে কাপড় ছিল ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি গো ওটাতে যে তোমার গন্ধ ওই গন্ধে আমার আর ভয় হয় না মা মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছ বুকে একটা কথা রাখবে মা আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দেবে তোমার কাছে গিয়ে থাকবো দুদিন একটু শান্তিতে ঘুমাবো তোমার বুকে ভালোবাসি তোমাকে মা তাই প্রত্যেকটা বাবার উচিত আড়ালে থেকে মা হারানো এতিম সন্তানের পাশে গোপনে ও প্রকাশ্যে খবর নেওয়া একটু কাছে নেওয়া তারা আসলে কেমন আছে এটা বুঝতে চেষ্টা করা